দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাইকের ফ্রন্ট যে সাসপেনশন রয়েছে সেই ফ্রন্ট সাসপেনশনের যে অয়েলগুলো আপনারা দিয়ে থাকেন বা আপনারা ব্যবহার করেন সেই অয়েল নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। যারা বাইকার আছেন তারা তাদের জন্য আশা করি এই ভিডিওটা যথেষ্ট যথেষ্ট উপকারী হবে। তো দর্শক, আমরা যারা বিভিন্ন ব্র্যান্ডের bike ব্যবহার করি, প্রত্যেকের বাইকেরই সামনে যেই ফ্রন্ট সাসপেনশন রয়েছে সেই সাসপেনশনের ভিতরে একটা অয়েল দেওয়া লাগে। তো এই অয়েলটা সম্পূর্ণ ভিন্ন একটি গ্রেডের অয়েল, যেই অয়েলটার গ্রেড হচ্ছে ten W, ten W গ্রেডের অয়েল। তো আমার হাতে যেই প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেনলি ইয়ামাহা লুবের পাঁচশো মিলির একটি বোতল। তো কেন ভিডিওটি করছি এটার কারণ হচ্ছে আমরা অনেক সময় কি করি, যখন আমাদের এই সাসপেনশনে প্রবলেম দেখা দেয় বা সাসপেনশনের সিল খারাপ হয়ে যায়, তখন আমাদের বাইকের সাসপেনশন থেকে প্রচুর পরিমাণে নয়েজ আসে বা সাসপেনশন ঠিকমতো কাজ করে না। এবং এই মুহূর্তে যখন আমরা কোনো মেকানিক্সের কাছে যাই, স্বাভাবিকভাবেই মেকানিক্সরা, বিশেষ করে ছোট গ্যারেজগুলোতে মেকানিক্সরা এই সামনের সাসপেনশনের যে অয়েলটা, এই অয়েলটা ছোট ছোট কৌটার অয়েল ব্যবহার করে থাকে, যে অয়েলগুলো আসলে ম্যাক্সিমাম অয়েল হচ্ছে ডুপ্লিকেট অয়েল। হ্যাঁ, এখানে অরিজিনাল যে অয়েলগুলো, যেমন এন্ডুরেন্সের যে অরিজিনাল অয়েলগুলো, এগুলো পাওয়া যায় না বললেই চলে। আপনারা বাজারে যতগুলো এন্ডুরেন্সের ছোট ছোট বোতলের অয়েল দেখবেন, এগুলো সবই হচ্ছে ক্লোন বা নকল। তো আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যে যেই কোম্পানির bike ব্যবহার করেন, প্রত্যেকেই তাদের বাইকের সেফটি বা সুরক্ষার জন্য আপনারা আপনাদের নির্দিষ্ট শোরুমে থেকে, মানে প্রত্যেকটা বাইকের তো একটা শোরুম আছে, শোরুমে তারা প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা এই ধরনের ফর্ক যে অয়েল রয়েছে তারা বিক্রি করে থাকে। তো আপনি যদি অরিজিনাল অয়েলটা আপনি শোরুম থেকে কিনেন বা যেখান থেকেই কিনেন, অরিজিনাল অয়েলটা যদি আপনার মানে ফ্রন্ট সাসপেনশনের ভিতরে আপনারা দেন, তাহলে আপনাদের এই সাসপেনশনের সিল দীর্ঘদিন ভালো থাকবে। কারণ এই অয়েলের কারণেও অনেক সময় দেখা যায় এই সিলটা খারাপ হয়ে যায়। কারণ অয়েলের মান বা কোয়ালিটি যদি খারাপ হয়ে যায়, তাহলে এই অয়েলটার তো একটা ভিসকোসিটি থাকবে, সেই ভিসকোসিটিটা যদি মানে আপনি যদি ক্লোন অয়েল ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই ভিসকোসিটিটা একেবারে নরম বা তরল হয়ে যায়, তখন ওই সিল কিন্তু সেটাকে আর কাভার করতে পারে না। তো সব সময় আপনার বাইকের স্মুথ যেই হচ্ছে অপারেশন, সেটার জন্য চেষ্টা করবেন অরিজিনাল ব্র্যান্ডের একটা ফ্রন্ট সাসপেনশন অয়েল ইউজ করার জন্য। কারণ অরিজিনাল ব্র্যান্ডের ফ্রন্ট সাসপেনশন আপনাকে প্রপার স্মুথনেসটা ফিরিয়ে এনে দিবে। এটা থেকে আপনি যে লোকাল অয়েলগুলো কিনবেন, সেই লোকাল অয়েলগুলো কখনোই অরিজিনালের মতো পারফরমেন্স করবে না। এবং বা আফটার মার্কেটে যেই কম দামি বা লোকাল যেই অয়েলগুলো পাওয়া যায়, সেই অয়েলগুলোতে একটা বড় সমস্যা হচ্ছে মাপে কখনো সঠিক থাকে না। মনে করেন একজন সাধারণ একজন মেকানিক্স, আমি আসলে মেকানিক্সদেরকে দোষ দিব না, প্যাকেটের গায়ে লেখা থাকবে দুইশো এমএল বা একশো এমএল, কিন্তু বাস্তবে ওইটার ভিতরে যদি ধরেন দুইশো এমএলের কৌটা হয়, ওইটার ভিতরে অয়েল আছে একশো সত্তর এমএল। তো আপনার গাড়িতে যদি ধরেন চারশো এমএল অয়েল লাগে, সেই ক্ষেত্রে আপনার ওই মেকানিক্স দুইশো এমএলের দুই বোতল আপনাকে ওইখানে দিয়ে দিবে। কিন্তু বাস্তবতা হচ্ছে মেকানিক্স ঠিকই মনে করলো ওইখানে দুইশো এমএল ঢুকতেছে, বাস্তবে ওইটার ভিতরে কখনোই দুইশো এমএল অয়েল ঢুকতেছে না। সেখানে অয়েল আপনি পাচ্ছেন হচ্ছে ধরেন একশো সত্তর করে হইলেও তিনশো চল্লিশ এমএল। তো মেইনলি বিষয়টা হচ্ছে এটাই, যদি আপনারা অরিজিনাল ব্র্যান্ডের, যেমন এই যে ইয়ামালুবের এই বোতলটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই বোতলটার অয়েলটা ভরেন, এইটাতে কিন্তু পিওর পাঁচশো এমএল আছে। এখন কথার কথা, আপনার এক একটা এই ইয়ের ভিতরে যেটাকে বলে সাসপেনশনের ভিতরে ধরেন আড়াইশো এমএল করে যদি অয়েল লাগে, তাহলে আপনি জাস্ট এইটাকে ফিফটি করে অর্ধেক এইটাতে দিয়ে দিবেন, অর্ধেক ওইটাতে দিয়ে দিবেন, কারণ আপনি নিশ্চিত থাকবেন এই বোতলের অয়েলে পরিমাপে একটুও কম থাকবে না। আবার আপনি যদি এক একটা সাসপেনশনের ভিতরে পাঁচশো এমএল করে দিতে চান, তাহলে এরকম দুইটা বোতল কিনে নেবেন, দুইটা বোতলে পাঁচশো এমএল পাঁচশো এমএল পুরোটা আপনি ঢেলে দিবেন। আপনার যদি সাড়ে চারশো এমএল দেওয়া লাগে, মানে এগুলো মাপে সঠিক, কোয়ালিটিতে সঠিক, এবং এই মাপে সঠিক বা কোয়ালিটিতে সঠিক হওয়ার কারণে আপনি এই জিনিসটা থেকে সবচেয়ে ভালো পারফরমেন্স পাবেন। তো যারা বাইকের ভাই ব্রাদার আছেন, আমার ভিডিও অনেকেই দেখেন, তাদের বিভিন্ন সময় তাদের বাইকে এই ফ্রন্ট সাসপেনশনের অয়েল পরিবর্তন করা লাগে, এবং মেকানিক্স কিন্তু আপনি দায়িত্ব দেন কিন্তু মেকানিক্সকে, এবং একজন মেকানিক চেষ্টা করবে সবচেয়ে কম দামে সে কোন জিনিসটা আপনাকে দিতে পারে। আপনার কাছ থেকে টাকা নেবে বেশি দামের, কিছু কিছু মেকানিক্সের কথা বলতেছি, কিন্তু আপনাকে দিবে লো গ্রেডের প্রোডাক্ট। এটা না করে আপনি নিজে নিজ হাতে আপনি বিভিন্ন দোকানে যাবেন, শোরুমে যাবেন, সেখান থেকে একটা অয়েল কিনবেন, কিনে মেকানিক্সকে বলবেন যে হ্যাঁ তুমি এবার এটা লাগিয়ে দাও। তো এটাই হচ্ছে কথা। তো যারা যারা ভিডিওটি দেখেছেন তারা আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে কই? হ্যাঁ।